হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে কাতলা মাছ রান্না করব শুধু আলু দিয়ে। তো আমি রান্নাটা শুরু করছি। প্রথমে হচ্ছে আমি কাতলা মাছগুলো ভালো করে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। এরপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আমি সেই মাছগুলো ভালো করে ভেজে নিব। মাছগুলো একটু কড়া করে ভেজে নিতে হবে। এখন ওই তেলের মধ্যেই আমি আলুগুলা ভেজে নিব। আলুগুলোর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিব আর দিব হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া। এগুলা দিয়ে আলু আলুগুলা ভালো করে আমি ভেজে নিব। আলুগুলা প্রায় আমি সেভেন্টি পার্সেন্টের মতো ভেজে নিব। যে আলুগুলা ভাজা হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যেই আমি আরেকটু তেল অ্যাড করলাম। অ্যাড করার পরে দিয়ে দিলাম তেজপাতা এবং জিরা। জিরা দিয়ে এখন একটু হালকা ব্রাউন হয়ে আসলে দিয়ে দিলাম একটা বাটা মশলা, যেখানে ছিল হলুদ বাটা, তারপরে মরিচ বাটা, জিরা বাটা এবং কাঁচামরিচ বাটা। এগুলা দিয়ে এখন ভালো করে আমি মশলাটা কষিয়ে নিব। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে একটু জল দিয়ে দিলাম যেন হচ্ছে আমার মশলাটা পুড়ে না যায়। এই যে ভালো করে এখন আমি মশলাটা কষিয়ে নিব যেই পর্যন্ত নাকি তেলটা ছেড়ে না আসবে। এরপর আমি ভাজা রাখা সবগুলো আলু আমি দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে এখন ভালো করে আমি কষিয়ে নিব। এখন ভালো করে কষাতে হবে, না হয় আবার একটা কাঁচা স্মেল থাকে, যেটা নাকি মানে স্মেলটা ভালো লাগে না। তারপর যখন নাকি আমার কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে অনেকে গরম জলটা দেয়, তো আমি যেহেতু গরম জলটা দেইনি, ওই ক্ষেত্রে আমি নর্মাল টেম্পারেচারের জলটাই দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ঝোলটা দেওয়ার সাথে সাথে আমি মাছগুলা দিয়ে দিলাম। মাছগুলা দেওয়ার পর যখন নাকি তরকারির ঝোলটা আমার ফুটে এসেছে, তখন আমি উপর থেকে দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া পাতা কুচি। এখন যেহেতু শীতের সিজন চলতেছে, এই ক্ষেত্রে কিন্তু ধনিয়া পাতাটা দিলে খুবই ভালো লাগে খেতে। এখন ভালো করে আমি মাছের তরকারিটা ফুটিয়ে নিব। তারপর আমার রান্নাটা হয়ে গেছে। আমার নিজের পছন্দ মতো ঝোল রেখে এই যে নামিয়ে নিলাম। তরকারিটা কিন্তু খুবই দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে আরও বেশি ভালো হয়েছে। আপনারা চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো thanks for watching video. Tata.